আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওর মধ্যে আমরা নিত্য প্রয়োজনীয় কিছু দোয়ার কথা বলবো, যেগুলো আমাদের থেকে সব সময় দৈনন্দিন লাগে। যেমন নাকি ঘুম যাওয়ার সময়, ঘুম থেকে ওঠার সময়, খাওয়ার সময়, খাওয়া শেষ হলে, ঘর থেকে বের হওয়ার সময়, ঘরের মধ্যে ঢোকার সময়, এই দোয়াগুলো আমরা অবশ্যই আজকে কী করব ইনশাল্লাহ, শিখব। যেমন নাকি আমরা যখন ঘুম যাই, ঘুম যাওয়ার সময় আমরা সবাই কিন্তু দোয়া পড়ি। অনেক সময় দেখি এই দোয়াটা কিন্তু সহি হয় না, শুদ্ধ হয় না। আমাদের থেকে সহি শুদ্ধভাবে অবশ্যই দোয়াগুলো কী করতে হবে, শিখতে হবে। যেমন নাকি ঘুম যাওয়ার সময় প্রায় মানুষ থেকে আমি শুনি, "আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া", এইভাবে করে পড়ে। কিন্তু এটা কিন্তু সেইভাবে না। শুদ্ধভাবে বলতে হবে, "আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া", এইভাবে বলতে হবে। আবার বলি, "আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।" আমরা যখন ঘুম থেকে যখন জাগ্রত হব, তখন একটা দোয়া আছে, "আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।" ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমরা এই দোয়াটা অবশ্যই পড়ব, "আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।" এবং আমরা যখন খানা খেতে বসি, খানা খাওয়ার সময় একটা দোয়া আছে এবং খানার শেষেও একটা কি আছে, দোয়া আছে। খানা খাওয়ার সময় আমরা যে দোয়াটা পড়ি, সেটা যে হলো, "বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।" খানার শেষে একটা দোয়া আছে, "আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।" আবার বলি, "আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।" আর একটা দোয়া যে আছে, খানা খাওয়ার শুরুতে যদি দোয়া পড়তে যদি ভুলে যাই, খানার মাঝখানে যদি মনে পড়ে, তখন একটা দোয়া আছে, সেটা আমরা পড়ব, "বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু।" অনেক সময় খানা খাওয়ার শুরুতে দোয়া পড়তে ভুলে যাই, মাঝখানে হঠাৎ করে যদি মনে পড়ে, এই দোয়াটা পড়বেন, "বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু।"
এবং আমরা যখন ঘর থেকে যখন বের হই, অবশ্যই আমরা এই দোয়াটা পড়ব, আমরাও পড়ব। আমাদের সন্তান সন্ততিরা যখন স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, এমনি ঘর থেকে বের হবে, অবশ্যই এই দোয়াটা পড়তে বলবেন। এমনি ঘর থেকে এমনিও বের হোক, কিছুক্ষণের জন্য বের হোক, তবু এই দোয়াটা পড়তে পারবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা কিন্তু অবশ্যই পড়বেন। এটা যদি আপনি পড়েন, যত ধরনের আপদ বিপদ আছে সবগুলো থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবেন। আবার বলি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর আপনি ঘরে যখন আসবেন, ঘরে ঢুকার সময় ঘরের মধ্যে মানুষ থাক বা না থাক, আপনি যখন ঘর দিয়ে যখন ঢুকবেন, তখন অবশ্যই সালাম দিয়ে ঢুকবেন। ঘরের মধ্যে যখন মানুষ থাকে না, তখন ফেরেশতারা থাকে। সেজন্য আপনি যার ঘরে ঢুকেন না কেন, আপনার নিজের ঘর হোক আর অন্য কারো ঘর হোক, আপনি যখন ঢুকবেন, অবশ্যই আপনি সালাম দিয়ে ঢুকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইটা সালাম, এইটা একটা ঘরের ঢোকার একটা অনুমতি হয়। ঘরের মধ্যে যদি কেউ যদি না থাকে, আপনি যখন ঘর দিয়ে যখন ঢুকবেন, এখানে মানুষ থাক না থাক, আপনি যখন সালাম দিয়ে যখন ঢুকবেন, এটা আপনার অনুমতির মতো হয়ে যাবে। আর আমাদের বাচ্চাদেরকে আমরা অবশ্যই সালামটা শিখাবো সুন্দরভাবে। আমরা প্রায় সময় দেখি সালাম দেয়, "আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম", এইভাবে একটা সালাম দেয়। সেভাবে সালাম দিবে না, সুন্দরভাবে সালাম দিতে হবে। প্রত্যেক জিনিস যদি সুন্দরভাবে না হয়, যথাযথভাবে যদি না হয়, আপনি সেই জিনিসটা সওয়াব পাবেন না। আমাদের রসুল প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে, সহিভাবে, সুন্দরভাবে শিখাইছে। আমাদের রসুল যেভাবে শিখাইছে, সেভাবে পড়তে হবে। আমরা যার যার মতো করে পড়লে সেটা সওয়াব পাওয়া যাবে না। কাজেই আমরা সহি শুদ্ধভাবে অবশ্যই কি প্রত্যেক জিনিস পড়ব। সালাম কিভাবে দিবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আজকে এটুকু পর্যন্ত থাকবে। আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।